নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। যে যেখান থেকে ব্লগটা দেখছো অসংখ্য ধন্যবাদ। Mis Manu ব্লগে আর একবার welcome, good morning জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। তো বন্ধুরা চলে এসেছি ভোলেনাথ বাবার কাছে। আর যেহেতু আজকে আমাদের বিবাহবার্ষিক, সেই জন্য সকাল সকাল ঘরেতে এসে চান করে পূজা দিয়ে চলে এসেছি ভোলেনাথের বাবার কাছে আশীর্বাদ নিতে। ভোলেনাথ বাবার কাছে কিছুই চাই না, শুধু চাই আমাদের শরীরটা সুস্থ রাখুক এবং সারাটা জীবন যেন এইভাবে হাসি খুশি ঝগড়া আনন্দ করতে করতে যেন আমাদের বয়সটা চলে যায়, সেই আশীর্বাদটা নিতে এসেছি। আর কিচ্ছু চাই না, টাকা পয়সা অর্থ বিত্ত কিছুই চাই না। সুস্থ যদি রাখে তাহলে সব কিছুই তো করে নেবো, সেই জন্য এইটুকুই চাইতে আসলাম ভোলেনাথ বাবার কাছে। তোমরাও একটু আশীর্বাদ করো যাতে আমরা সুস্থভাবে সারা জীবন থাকতে পারি। আর সত্যি এরকম একটা বরমশাই পেয়েছি, ভাগ্যের ব্যাপার। আইবুড়ো কালে তিনবার ভোলেনাথ বাবার মাথায় জল দিয়ে বলেছিলাম, তুমি যদি আমার ভালো বর দাও দাও, না দাও না দাও, আমি আর উপোস করে তোমার মাথায় আর জল ঢালবো না। ওই তিনবার জল দেওয়ার পরে ভোলেনাথ বাবা মুখ তুলে চেয়েছিল না, মানে এত ভালো বর দেবে আমি ভাবতেই পারিনি। তো পূজা টুজা দিয়ে এসে আমরা চলে এসেছি একটা গাছের ছায়ায় বসে পড়েছি খেতে। পনির পোলাও বানিয়েছিলাম, সেই পোলাও নিয়ে খেতে বসেছি, দেখো খোলামেলা জায়গায়। তো আজকের পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। বাবা মার আশীর্বাদ তো আছে, প্লিজ তোমরা একটু বেশি বেশি করে আমাদের আশীর্বাদ করো। সত্যি এমন বর পেয়েছি আমি ভাগ্যে, খুব ভাগ্য করে। তো আমি সারাটা জীবন বাইরে থাকি, সারাক্ষণ টেনশান করতাম যে কেমন হবে না হবে, প্রচুর একটা টেনশান করতাম। তো বাবা মার আশীর্বাদ আর ভোলেনাথের আশীর্বাদে আমি যেমনটা চেয়েছি তেমনটা, যেমন ও আমাকে সম্মান দেয় আমি ওকে সম্মান দিই, কারোর সম্মান কোনোভাবে নষ্ট করতে দিই না। তো যাই হোক, এইভাবেই আমাদের দিন চলে, বছর চলে, সময় চলে। তো তোমরা একটু বেশি বেশি করে আশীর্বাদ দিও। আজকের পুরো ভিডিওটা দেখতে থাকো, কি করছি না করছি, একটু হলেও তোমাদের অনেক অনেক ভালো লাগবে। এবছর কোনো কিছু অতটা হাবি মানে হাঙ্গামাভাবে আমি কিছু করিনি, সিম্পলভাবে অ্যানিভার্সারিটা আমি বানিয়েছি। কারণ তোমরা তো বুঝতেই পারছো অনেক টাকার গাড়ি নিয়েছি, কোনো রকমভাবে আমরা কিছু করতে পারিনি। তো গত বছর চেষ্টা করবো বেটার বানানোর জন্য, তো দেখা যাক কত দূর কী করতে পারি। যদি বেঁচে থাকি তাহলে অনেক কিছু করার একটা চিন্তাভাবনা আছে। আর হ্যাঁ, তোমরা যদি পাশে থাকো তাহলে। তো চলে এসেছি খেয়ে দিয়ে, সন্ধে হয়ে গেছে দেখতেই পাচ্ছ।
আমি কিন্তু এখন আমার কেকটা সাজাচ্ছি সিম্পলভাবে, বেশি কিছু করতে পারিনি। দেখতেই পাচ্ছ আমি কিন্তু খুব সুন্দরভাবে সেজেছি। এই লুকটা তোমাদের কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে জানিও। বিয়ের প্রথমবার এই নটা বছর পার করলাম, নটা বছরের মধ্যে কিন্তু আমার এই শাড়িটা আমাকে গিফট করেছিল আমার বরমশাই। আমি শাড়ি কেন নিই না, আমার বিয়ের আগে যেসব শাড়িগুলো আছে এখনও পর্যন্ত আমি শেষ করতে পারিনি। দিদিদের দিয়েছি, মামিদের অনেকেরই দিয়েছি, কিন্তু এখনও পর্যন্ত আমার শাড়ি অঢেল আছে। তাও টুকটাক নিই, কিন্তু আমার বরের তরফ থেকে আমার এই শাড়িটা গিফট করেছিল, তো সেটাই একবারই পরেছিলাম দুর্গাপূজাতে, তারপরে আর পরা হয়নি। এই আবার পরেছি এইখানে, দেখতেই পেচ্ছ। তো কেমন লাগছে আমাদের দুজনের একটু কমেন্ট করে জানিও। সকালে কিন্তু আমি চান টান করে পূজা দেওয়ার সময় আমার সিঁদুর পরিছিল, তারপরেও এখনও আবার পরছি, কারণ বরমশার কাছে যতবারই পরি না কেন কম কিন্তু হয় না। তো যাই হোক, বরমশাইকে সিঁদুর পরিয়ে দিল আর আমাকে আশীর্বাদ করলো। তো এইবার আমরা কেকটা কাটবো।
বাপার দিকে, দাদা দিকে, দাদা দিকে, দাদা দিকে, দাদা দিকে। হাত দেখা যাচ্ছে তোমার, হাত দেখা যাচ্ছে তোমার।
Happy birthday,
happy birthday দা, হ্যাপি অ্যানিভার্সারি বাবু আর মানু।
happy birthday বাবু। আমি দেওয়া আমি খাওয়াবো তোমাদের।
ও বাবা,
এবছর আমাদের বিবাহবার্ষিকটা এমন এমন দিনে পড়েছে তোমাদের বলে বোঝাতে পারবো না। এপ্রিলের আঠেরো তারিখ আর ওদিকে বৈশাখের পাঁচ তারিখ, আর এবছর বৈশাখের পাঁচ তারিখ জায়গায় চার তারিখ পড়েছে আর এপ্রিলের আঠেরো তারিখ, বুঝতেই পারছো সে বদল অদল বদল হয়ে গেছে। তোমরা একটু যদি ক্যালেন্ডারটা ভালো করে দেখতে পাও তাহলে তোমরা বুঝতে পারবে। তো যাই হোক, আমরা কিন্তু ইংলিশ মাসেই ধরেই করছি। ফুলটা দিল ঠিকভাবে দিতে পারলো না, কী কী আর করা যাবে, ছোট্ট জায়গায় তো ঠিকভাবে দেওয়াও যাচ্ছে না। তো
আজকে এটাই হলো তোমার বিবাহবার্ষিকের গিফট। বেশি কিছু দিতে পারলাম না, এই একটা ছোট্ট চকলেট আর আমার মন থেকে গোলাপ ফুল।
বলো
তো Thank you.
বলো।
আমার বেশি কিছু কিছুই লাগবে না, আর আমি কোনোদিন ডিমান্ডও করি না যে আমি বেশি কিছু নেব, বড় জিনিস নেব। সব সময় যেটুকু চাই আমার চাওয়ার আগেই কিন্তু আমি পেয়ে যাই। তো আজ একটু সময় খারাপ যাচ্ছে বলে আজ আমি এই এটা পেয়েছি। তো আমার ওটা কোনো ব্যাপার না, আমাকে আমাকে সব সময় খুশি রেখেছে, আমি যেভাবে চাই থাকতে সেইভাবে রেখেছে, এটাই আমার সব থেকে বড়। আমার কিচ্ছু লাগবে না, এটা দিয়েছে, আমি অনেক খুশি।
Thank you. আর তোমাদের একটা কথা যে বলাই হয়নি, তোমরা তো আগের ভিডিওতে দেখেছো যে আমি ওনাকে একটা ফোন গিফট করেছিলাম। তো ছোটোখাটোর মধ্যে একটা ফোন গিফট করেছিলাম, তো আগে অ্যাডভান্স দিয়ে দিয়েছিলাম, কারণ কি বলতো খুব পরিজন তো, সেই জন্য আগেই দিয়ে দিয়েছি।
ওটা অ্যাডভান্স নেওয়া হয়ে গেছে,
ওটাই হচ্ছিল আমাদের বিবাহবার্ষিকী একে অপরের গিফট ছিল ওটা, তো আগে দিয়ে দিয়েছি। তোমরা ভাববে যে কোনো কিছু হলো না, তো ওটা আমাদের অ্যাডভান্স আগে হয়ে গেছে। তো এটা এই চকলেটটা কিন্তু আমার পেটে যাবে না, আমার গোপালের পেটেই যাবে, বুঝতে তো পারছো।
এখন থেকে খাওয়ার জন্য রেডি হয়ে গেছে।
এখন এখন ওদের গালে আমরা কেক দেবো, ওরাও আমাদের দেবে। এবার গিফট নেওয়ার পালা, কে কি গিফট দিচ্ছে সেটাই দেখো। বে কেউ আসেনি, জামাইবাবুটা কাছে ছিল বলে আজ জামাইবাবুটা আসলো। তো যাই হোক, খুব ভালো লাগলো যে এত বছরের কোনো আত্মীয়কে আমার পাশে পাইনি। গত বছর বাপের বাড়ি গেছিলাম বিবাহবার্ষিক করতে, কিন্তু বা মা যে এতটা শরীর খারাপ হয়ে যাবে সেই জন্য আশা সব মানে ভেসে গেছিলো। তো আমি এতটা আনন্দ করছি এই কারণে যে দেওর দিয়েছে আমাদের ললিপপ, তো এই জন্যই কিন্তু আমি আনন্দ করছিলাম, বড় গিফট নেবো তার জন্যই না। তো খুব খুশি হয়েছি যে ললিপপটা দিয়েছি, আমার গোপাল তো খেতে পারবে, দেখতে পাচ্ছ ওই নিয়ে নিল। আর আমার জামাইবাবু দিয়েছে, কিছুই আনতে পারিনি, তো পাঁচশো টাকা আমার হাতে ধরিয়ে দিল।
I love you মা, I love you Babu.
Thank you.
Thank you.
আমার গোপালের I love you বলাটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো জানিও। এখন একটু সবাই মিলে ফটো উঠবো, সেই জন্য সবাই ডাকাডাকি করছি। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। খাওয়া দাওয়া করতে বসেছি, ওর আমার পিকুর বাবুর বন্ধু এবং জামাইবাবুটাবু সব ওই ঘরে চলে গেছে, দেবরের ঘর পাশে, ওরা ওইখানে খেতে গেছে। দেখতে পাচ্ছ কুকার টুকার সবই খালি। তো আমরা কি খেতে বসছি এবং কি আয়োজন করেছিলাম সেটা তোমাদের একটু শেয়ার করি, বেশি কিছু না। খাসির মাংস আর পায়েস করেছিলাম, আর স্প্রাইট ছিল, আর কিচ্ছু ছিল না। তো জাস্ট এইটুকুই করতে পেরেছিলাম। হ্যাঁ, তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। আমরা দুজন কিন্তু এই ঘরেতেই খাচ্ছি, আর বাকি সবাই কিন্তু ওই ঘরে চলে গেছে, বুঝতেই পারছো তোমরা। তো যাই।